আমি যখন প্রথম এই ভিডিওটা দেখছি তখন আমি মানে এইভাবে লাফ দিয়ে উঠছি, মানে আমি মানে নিজের নিজে বিশ্বাস করতে পারি না যে আমি চোখ দিয়ে কি দেখতেছি। মানে সত্যি কথা বলতে কি এখন অনেক মানুষ বলবেন না ভাই ওদের ইমান দেশে ওরা ভালো হয়েছে। সত্যি কথা বলতে কি ওই এই যে শশা আপু, মানে এগুলো হলো কুকুরের ল্যাজ। কুকুরের ল্যাজ কি জীবনে সোজা হয়? কুকুর তো কুকুর, মানে একটা কুকুর আপনি তার মানে তিন মাস ভালো মন্দ খাওয়াইছেন, বিরিয়ানি মানে মাংস গোস্ত সবকিছু খাওয়াইছেন, তিন মাস পর সাইডে দিবেন দেখবেন কি গু দেয় পর চাড়া দিবে, মানে ওই অভ্যাস রয়ে গেছে। এটা হলো মানে ভিউর জন্য, মানে দেখাইতেছে যে আমি ভালো হয়ে গেছি, কিন্তু রিয়েলি এই মাগি ভালো হয় না। মানে ওই তো মানে খুব খারাপ, মানে মানুষ এত খারাপ কিভাবে হয়? মানে নিজে একটা ভিডিও ভাইরাল করছে যে এই ভিডিও তো মানে এত খারাপ খারাপ জিনিস ওই নিজে করছে, ওই দুইটা দেখাইছে, সাইজ দেখাইছে। এটা ঠিক যে কালো ছিল তারপরও ভালোই লাগছে। আমি এখন দেখিনি, যদি আপনার কাছে থাকে তো অবশ্যই শসা করে সেই ভিডিওটা আমাকে দিবেন তো একটু ভালো হবে। তো আপনি কে কে বিশ্বাস করছেন যে এই আপা ভালো হয়ে গেছে? দুই একটা মানে এই মানে বোরকার নিচে যে শয়তান সেটার প্রমাণ হলো, আবার প্রমাণ করলো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?